মিষ্টি দই, ফুলের সস,
একশো দশ টাকা ভাইয়া।
কচুরি। প্রতিদিন তাতে কেমন সেল হয় এর?
প্রতিদিন তিরিশ চল্লিশটা সেল হয়।
তিরিশ চল্লিশটা যায়। এই যে এটা হচ্ছে শাহী রাজকাচুরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। এখানে আসছি একটা রাজকাচুরি খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে জাল ফুচকা বেলপুরি, আর দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া চটপটি অ্যান্ড ফুচকা হাউস। রাজকাচুরি অনেক কিছুই পাওয়া যায়, তো আমি একটা রাজকাচুরি খাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার কাছে নাকি রাজকাচুরি আছে, এর কত টাকা পিস বা কি কি আইটেম আছে?
জি আছে। এটা একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে না? একশো পঞ্চাশ টাকা ওইটা কি থাকে?
ওইটা থাকবে হলো আপনার এক পিস বড় থাকবে, আর হলো পাঁচ পিস ছোট ছোট ফুচকা থাকবে সাইডে সাজানো।
আচ্ছা, এমনি আমার নর্মালে
নর্মালটা ওইটা একশো দশ টাকা পিস, শুধু এক পিস।
একশো দশ টাকা শুধু এক একটা ই থাকে, তাহলে ওইরকম একটা আমার দেন। এগুলো হচ্ছে আপনার ওই রাজকাচুরির যে মশলা না?
হ্যাঁ, রাজকাচুরি।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কিছু ফুচকা গুঁড়া করে দিয়ে দিলেন না?
প্রথমে হ্যাঁ ফুচকার গুঁড়া,
আচ্ছা,
তারপর হলো পেঁয়াজ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি,
এরপরে পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচা মরিচ, এরপরে এটা কি টেস্টিং সল্ট,
টেস্টি সল্ট, সল্ট হ্যাঁ। এটা হলো চটপটি মশলা, চটপটি মশলা।
এরপরে এটা কি মশলা? চটপটি মশলা, আর এটা বিট লবণ।
এটা হলো বিট লবণ। দিয়ে দিছেন দিয়ে দিছেন।
এরপরে দিয়েছেন এটা ওই যে সিদ্ধ যে ডাবলি ডাউল, হুম।
হ্যাঁ, সিদ্ধ ডাউল, নিমকি।
এরপর হচ্ছে নিমকি,
হুম, এটা আমাদের নিজেদের বানানো নিমকি।
হুম, দিয়ে দিলেন নিমকি। দেখেন খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটারে একেবারে মিক্স করতেছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে টক দই না মিষ্টি দই?
না, এটা মিষ্টি দই।
মিষ্টি দই, আচ্ছা দিয়ে দিল মিষ্টি দই, ডিম, সিদ্ধ ডিম। এরপরে দিয়ে দিবে এটা কি টমেটো সস, তেঁতুলের সস।
সস, না তেঁতুল সস।
খুব সুন্দর করে দেখেন ডেকোরেশন করতেছে। এরপরে দিয়ে দিচ্ছে চানাচুর।
তারপর দেবো চানাচুর,
দিয়ে দিল চানাচুর। এরপরে হচ্ছে তেঁতুলের টক, দিয়ে দিল তেঁতুলের টক। এরপরে দিচ্ছে আবার মিষ্টি দই। এটা খাইতেও অনেক টেস্টি।
একশো দশ টাকা ভাইয়া।
হুম
দোকান দিছি, খাবারের দোকান,
ফল। এরপরে দিচ্ছে চেরি ফল,
লবণ
দিচ্ছে কাঠবাদাম। খুব সুন্দর, খুব সুন্দর। এই হচ্ছে সেই স্পেশাল শাহী রাজকাচুরি, যার একটার মূল্য হচ্ছে একশো দশ টাকা। কেমন চলে?
খুব ভালো চলে ভাই,
যাক আলহামদুলিল্লাহ। প্রতিদিন তাতে কেমন সেল হয় এর?
প্রতিদিন তিরিশ চল্লিশটা সেল হয়।
তিরিশ চল্লিশটা যায় না? যাক আলহামদুলিল্লাহ। তো নিয়ে আসো। এই যে এটা হচ্ছে শাহী রাজকাচুরি, যার এক পিসের মূল্য হচ্ছে একশো দশ টাকা। খুব সুন্দর করে ইনস্ট্যান্ট এখানে বানিয়ে দিয়েছে। তো খেয়ে দেখি কি অবস্থা। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক অনেক টেস্টিং। এই যে রাজকাচুরি খাইতে বেশ ভালো লাগতেছে। এই যে ভিতরে মিষ্টি দই দেওয়ার কারণে মিষ্টি মিষ্টি লাগতেছে, আর নিমকি দেওয়ার কারণে একটু মচমচা ক্রিস্পি। হুম শাহী রাজকাচুরি আমার কাছে খাইতে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমার ক্যামেরা তো।